নমস্কার সবাইকে, Tripura public opinion আপনাদের স্বাগত। আজকে আরেকটি রাজনৈতিক আলোচনা, একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা স্বাগত জানাচ্ছি। অবশ্যই ভিডিওটি, আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এবং রাজনৈতিক আলোচনা হলো এটা একটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে, বুধবার সকাল সকাল প্রদ্যুৎ বিক্রম মাণিক্য বাহাদুর তিনি সামাজিক মাধ্যমে একটি ছবি পোস্ট করেছেন, সঙ্গে একটা ক্যাপশন রয়েছে, সেটা অবশ্যই আপনাদেরকে আমরা পড়ে শোনাবো তিনি এখানে কি বলতে চেয়েছেন। এবং আমরা গত নির্বাচনের আগে থেকে কিন্তু আমরা বারবার এই যে গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুটাকে, যেটা তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর মাণিক্য এটাকে নিয়ে প্রচারে নিয়ে গিয়েছিলেন এবং এটাকে অ্যাচিভ করার কথা তিনি বলেছিলেন। তো এই বিষয়টি নিয়ে আমরা বিগত দিনে অনেক আলোচনা আমরা করেছি যে এমন একটা কমিটমেন্ট, যে কমিটমেন্টটা পাহাড়ে রাজনীতিতে তিপ্রা মথা রাজনৈতিক ভবিষ্যৎটাই পাল্টে দিয়েছে। অর্থাৎ রাতারাতি কিন্তু রাজনীতিতে প্রদ্যুৎ মাণিক্য বাহাদুর একটা বড় জায়গা থেকে প্রতিষ্ঠিত হয়েছেন এবং রাজনৈতিক রাজ্যের এমন একজন ব্যক্তিত্বে গিয়ে পরিচিত হয়েছেন যে তিনি রাজ্য রাজনীতিতে একটা বিশেষ ভূমিকা তিনি রাখেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি আজ একটি ছবি পোস্ট করেছেন, যে ছবিটি আমাদের স্ক্রিনের পাশে রয়েছে, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে তিনি লিখেছেন, "Being vindictive in politics is seen as a sign of having a killer's instinct." এটা অর্থ হচ্ছে রাজনীতিতে প্রতিহিংসা পরায়ণতা, এটাকে হত্যাকারীদের মতো, অর্থাৎ এজ এ কিলার, এই প্রবৃত্তি বা এই লক্ষণ হিসেবে মনে করা হয়। মানে প্রতিহিংসা পরায়ণতা, তিনি বোঝাতে চাইছেন যে বর্তমান তিনি রাজনৈতিকভাবে প্রতিহিংসা পরায়ণতার শিকার হচ্ছেন, অর্থাৎ বিজেপির দিকে তিনি ইঙ্গিত করেছেন, এটা স্পষ্ট। এবং তিনি লিখেছেন, "Grace and human values have little space in Indian politics these days." বর্তমান সময়ে মানবিক মূল্যবোধ এবং অনুগ্রহ, যেটা অনুগ্রহ এবং মানবিক মূল্যবোধের কোনো স্থান নেই এবং খুব ছোট্ট জায়গা রয়েছে এখানে, খুব মানে ভালো কোনো পরিসর নেই এখানে, ভালো জায়গা নেই বা জায়গা দেওয়া হয় না, এই বক্তব্য তিনি রেখেছেন। এবং তিনি পরে লিখেছেন, "In the end, hatred, greed and vindictiveness will destroy your health." অবশেষে এই প্রতিহিংসা পরায়ণমূলতা এবং আপনার লোভ, তারপরে এখানে বলা হচ্ছে যেটা ঘৃণা, এটা আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হতে পারে, তিনি বলেছেন। তার পরবর্তী তিনি লিখেছেন, "I know where I would like to go when my time comes." আমার সময় আসলে আমি জানি আমাকে কি করতে হবে, কোথায় যেতে হবে, মানে কি করতে হবে, কোন দিকে এগোতে হবে। "Will give a constitution solution to my people before." এর আগে আমাদের জনগণকে আমরা কনস্টিটিউশনাল সলিউশন অর্থাৎ সাংবিধানিক সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব, যেটাকে তিনি গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা বলছিলেন। "This is my pledge and community commitment to my community. Be patient, we will achieve." তো এর আগে তিনি বলেছেন যে এটা আমাদের প্রতিশ্রুতি, এটা স্বাভাবিক, তিনি বলেন, আগে থেকে বলছেন।
কিন্তু সামাজিক মাধ্যমে তিনি যেটা বলছেন, একটা ছবিটা দেওয়া আছে, তিনি এইভাবে রয়েছেন অনেকটা হতাশার মতো হয়ে। সামনে যখন লোকসভা নির্বাচন, আমরা বারবার বলছি, এই লোকসভা নির্বাচনের লড়াইটা পূর্ব ত্রিপুরা আসন, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা, আমরা যদি বলি পশ্চিম ত্রিপুরা আসনে এখানে তিপ্রা মথার প্রভাবটা তেমন খুব বেশি নেই যতটা পূর্ব ত্রিপুরাতে রয়েছে। তো এই পূর্ব ত্রিপুরা আসনটি মথার অস্তিত্বের জন্য, মথার আগামী দিন দীর্ঘমেয়াদী রাজনীতির জন্য এই পূর্ব ত্রিপুরা আসনটি এবছর এবার নির্বাচনে খুব গুরুত্বপূর্ণ। যখন কনস্টিটিউশন সলিউশন হচ্ছে না, যখন ইন্টারলোকিউটর আসছেন না, যখন একই সঙ্গে মুখ্যমন্ত্রীও আমরা দেখলাম মিডিয়াতে যে দিল্লিতে তিনি গেছেন, মুখ্যমন্ত্রী রয়েছেন, তিপ্রা মথা সুপ্রিমো গেছেন, তারপরে যখন এই পোস্টটা এসেছে, মানে সলিউশনের কোনো পথ এগুচ্ছে না, যেটা আমরা বারবার বলছি। কারণ ষষ্ঠ তপশিল অনুসারে যে কোনো গ্রেটার ত্রিপুরাল্যান্ড বা আলাদা কোনো কিছুর কথা, সেখানে কিন্তু এটা আইনি একটা জটিল সমস্যা। এবং গভর্নমেন্ট, বিশেষ করে বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার আগে থেকেই বলছে আমরা কিন্তু আর বিভাজন চাই না, এক রাষ্ট্র এক দেশ চাই আমরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। এই জায়গায় এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার নাম করে যদি বিভাজনের কথা বলা হয়, বিজেপি এদিকে এগোয় মথার হাত ধরে, তাহলে কিন্তু সাধারণ জনগণ, বাঙালিরা, সাধারণ মানুষ এটা মেনে নেবে না। এটা হচ্ছে দুই দিক। তবে আমাদের এই প্রতিবেদনের উদ্দেশ্য এমন নয় যে এখানে বাঙালিকে খাটো করে দেখা বা বড় করে দেখা বা জনজাতি ভাই বোনদেরকে বড় করে দেখা, ছোট করে দেখা, সেটা নয়। জনজাতি অংশের মানুষ তারা যে দাবিটা করছে, মথা যে দাবিটা করছে, তাদের নিজস্ব দাবি এটা। এই গণতান্ত্রিক রাষ্ট্রের দাবি করতেই পারেন এবং সেই দাবিটা সাংবিধানিকভাবে সেটাকে সমাধান করবে, কিভাবে করবে সেটা রাষ্ট্র চিন্তা করবে। সংবিধান রয়েছে রাষ্ট্রের, পার্লামেন্ট রয়েছে, রাজ্যসভা রয়েছে, আমাদের দেশের, আমাদের রাজ্যের বিধানসভা রয়েছে। যদি বিধানসভা সবচেয়ে নিচে থেকে ধরা হয়, তারপরে যদি আমরা ধরি সবচেয়ে উপরে রয়েছে রাজ্যসভা, হ্যাঁ, তারপরে লোকসভা, তো এখানে আইন প্রণয়ন হয়। তো এই যে জায়গাগুলি, এখানে আইন প্রণয়ন করা বা সিদ্ধান্তে যাওয়া, সেগুলি হচ্ছে যারা জনপ্রতিনিধি তাদের কাজ। এটা আমরা প্রতিবেদন প্রকাশ করছি, আলোচনা করছি এটা নিয়ে, বাট এটা কদাপি হিন্দু, মুসলিম বা জনজাতি এই আমাদের সাবজেক্ট নয়, এটা আমাদের আলোচ্য বিষয় নয়। সাংবাদিকতায় আমরা এই বিষয়টাকে রাখতেও চাই না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা আগে থেকে বলছিলাম, যখন এই কমিটমেন্টটা করছেন প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর, এই কমিটমেন্টটা তিনি কতটা আগামী রাখতে পারবেন? কমিটমেন্টটা করে দেওয়া সহজ, সেই প্রত্যাশায় হাজার হাজার লক্ষ লক্ষ, প্রায় 9 লক্ষ তিপ্রাসা একই সঙ্গে মথা সুপ্রিমোর সঙ্গে কিন্তু হাতে হাত বাড়িয়েছিলেন। কিন্তু এই যখন বাস্তবায়নের সময় সেটা যে বড় টাফ, সেটা কিন্তু বুঝতে অসুবিধা হচ্ছে না। আদৌ সেটা কতদিন কি হবে এবং সেই সময় পর্যন্ত রাজ্যের জনজাতি ভাই বোনরা এতটা অপেক্ষা করবেন কিনা, এবং এখনই লোকসভা নির্বাচনের পূর্বে কিন্তু মথা থেকে পাহাড় থেকে ভাঙছে, শুধু মথা নয়, কংগ্রেস, সিপিএম, কংগ্রেস তেমনভাবে অস্তিত্ব নেই পাহাড়ে, সিপিএম থেকে ভাঙছে, জেএমপি আগে থেকেও ভাঙন ধরেছিল, মথা সবচেয়ে শক্তিশালী, সেখান থেকে কিন্তু বিজেপি ভাঙন ধরাচ্ছে। একদিকে আলোচনা চলছে, একদিকে কিন্তু ভাঙন চলছে, মানে দুটি কাজই কিন্তু একসঙ্গে চলছে। এই জায়গাটা মথা সুপ্রিমো অবশ্যই বুঝতে পারছেন কিনা সেটা আমাদের জানা নেই, বাট আলোচনা এবং ভাঙন দলে সেটা কিন্তু একসঙ্গেই করছে। এবং বিজেপি কিন্তু একটা শক্তিশালী কৌশল নিয়ে এগোচ্ছে, যেটা নির্বাচনের পূর্বে মথা কংগ্রেস, সিপিএম বিজেপিকে লেজে খেলিয়েছিল, বর্তমানে একইভাবে বিজেপি সরকার কিন্তু মথাকে লেজে খেলাচ্ছে। এই ধরনের কিন্তু একটা চিত্র ফুটে উঠছে এবং ওনার এই ছবিটা এবং সোশ্যাল মিডিয়াতে যে পোস্টটা করেছে সেখান থেকে স্পষ্ট লোকসভা নির্বাচনের আগেও ভালো কোনো পথ কিন্তু বেরোচ্ছে না। এখন এই মুহূর্তে আমরা যেটা আগে থেকে বলছি, যত কথাই বলা হোক না কেন, স্বতন্ত্রভাবে লড়া বা যাই কিছু, কিন্তু মথা সুপ্রিমোর বিজেপির দিকে যাওয়া ছাড়া এই মুহূর্তে কোনো উপায় নেই। হয় দুটি রাস্তা খোলা রয়েছে, সংগঠনকে ধরে রাখতে হলে, ন্যূনতম জায়গা ধরে রাখতে হলে তাহলে কিন্তু বিজেপির কাছাকাছি ছাড়া কোনো জায়গা নেই। দ্বিতীয় হচ্ছে দূরে থাকা অবস্থা রাজনীতিতে মথা পৃথকভাবে, সেখানে কিন্তু তারা সাস্টেন করাটা আগামী দিনে কঠিন হতে পারে। এটা হচ্ছে রাজনীতি, রাজ্য রাজনীতির পাহাড়ের যে চিত্র সেটা আমরা তুলে ধরলাম। একদিকে এই রাজনীতির রাজ্যে বিজেপি রয়েছে, সে সঙ্গে খুমুলুঙে রয়েছে মথা, এদিকে একদল একদলকে কিন্তু দোষারোপ করছে, মাঝখানে সাফার করছে জনজাতি অংশের ভাই বোনরা, যারা পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য এবং বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তারা কিন্তু এই রাজনৈতিক গেরাগুলো পরে তারা বঞ্চিত হচ্ছে কোনো না কোনোভাবে, বা রাজনৈতিক শিকার বলা যেতে পারে। অবশ্যই আপনারা এই আলোচনাটি আপনারা রাজনৈতিক নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আপনারা বিচার করবেন, বিচার করলে দুধ কা দুধ পানি কা পানি হবে। তো আজকে আলোচনাটা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।